কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, অনেক সময় অনেকদিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে, ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায়, পাসওয়ার্ড চায় না। কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারেন না। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দেবো। কারো কারো ক্ষেত্রে তো প্রথমটা কাজ করবে, দ্বিতীয়টা কাজ করবে না, আবার কারো কারো ক্ষেত্রে তো দ্বিতীয়টা কাজ করবে, প্রথমটা কাজ করবে না, আবার কারো কারো ক্ষেত্রে তো দুটোই কাজ করবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে ক্রোমে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। আপনার এখানে একটা রেড আইকন থাকতে পারে, যদি আপনার এখানে রেড আইকন থাকে তাহলে আপনি রেড আইকনে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে ফেসবুক ডট কম। এবার আপনাকে ফেসবুক ডট কমের উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে দেখুন এখানে ফেসবুকের দুটো পাসওয়ার্ড সেভ করা আছে, তাই জন্য এখানে দুটো শো করছে। এবার আপনি যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন সেই ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেমের নিচে দেখুন পাসওয়ার্ড দেওয়া আছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে। এবার আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনার জিমেল অ্যাপে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপরে এখানে ক্লিক করতে হবে। আমার জিমেল অ্যাপে একটাই জিমেল আইডি লগ ইন করা আছে, আমি এর উপরে ক্লিক করছি। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে।
ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে হোম, তারপরে পার্সোনাল ইনফরমেশন, তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপরে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি। এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার। এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা ফেসবুকের লোগো দেওয়া আছে, তার ডান দিকে লেখা আছে ফেসবুক ডট কম। এবার আপনাকে ফেসবুক ডট কমের উপরে ক্লিক করতে হবে। ফেসবুক ডট কমের উপরে ক্লিক করার পর এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে।